এখন আমার মনে কি আসছে যেন, একটা গান আসছে। কি গান বলো তো? কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবেই, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন, কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। এই গানটা আমার মনে আসছে এখনই, তাই আমি গানটা করলাম। কিন্তু আরও দুঃখের সহিত জানাচ্ছি, আমাদের চ্যানেলগুলো আর থাকবে না বন্ধুরা। তো দেখো, আমরা তো এখানে কাঁদতে বসতে পারি না, তাই না বন্ধুরা? দুঃখের সহিত এত এত ব্যবস্থা করেছে, আমাদের চ্যানেল আর থাকবে না, বুঝেছো? মর্কট এমন ব্যবস্থা করেছে। কিন্তু একটা বিষয় কি বলতো বন্ধুরা, আমরা তো হাতের কাজ জানি, আশা করি তোমরা দেখে নিয়েছো। আর এসব হাতের কাজের প্রচুর ডিমান্ড। হুম, এক একটা হারের সেট যদি বিক্রি করা হয় আড়াইশো দুশো তিনশো, মানে প্রচুর প্রচুর ডিমান্ড। আমরা তো করে খেতে পারবো, আমরা নারী, আমরা সব পারি, তাই না? এতদিন তো আমরা ইউটিউব করিনি। কিন্তু মর্কট কি করবে? মর্কটের তো বিদেশি ডলার ঢোকে, ওই যে দোকানে বসে বসে মেয়েদেরকে মানে কি বলবো হরণই করে, আর অন্য সাইডে মেয়েদের ফটো নিয়ে যে নোংরামোটা করে, সেখান থেকেও তো ডলার ঢোকে। তাহলে তার কি হবে? তার যদি চ্যানেলটাই না থাকে তাহলে তার কি হবে? আমাদের কথা তোকে ভাবতে হবে না রে, কেননা আমাদের চ্যানেল থাকবে কি থাকবে না সেটা ভাগ্যের ওপরে ছেড়ে দে। আমরা তো নারী, আমরা কিন্তু কিছু না কিছু করে নিতে পারবো। অবশ্যই নোংরামো করে নয়, অবশ্যই নোংরামো করে নয়, ওই ভেতরে কিছু পরবো না, বউকে ছাদে না ইয়ে করতে নামিয়ে দেবো, আমি পেছন দিক দিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দেবো, আর বউ নাচবে থলাং থলাং করে লাউ ঝুলিয়ে। না না না, সেসব করে আমরা পারবো না, বিশ্বাস কর, সেসব করে ইনকাম করতে পারবো না। কিন্তু হাতের গুণ আছে তো, প্রচুর গুণ আছে, অলরেডি অনেকেই বুঝে গেছো, গুণ অনেকেরই কিছু না কিছু আছে, করে খেতে পারবো রে। হুম, টাকার অভাব আমাদের, সেটাই তো, টাকার প্রচুর অভাব, বিশ্বাস কর। ভ্যান চালায়, টোটো চালায় তার বউ, টাকা তো অভাব হবেই। তো হাতের কাজ জানি, চাপ নিস না। তো তোকে বলছি, তোর কি হবে একটু ভেবেছিস? মর্কট চরিত্রহীন লম্পট পুরুষ, যাকে কিনা ক্যাকটাসের ওপরে বসায়, আবার তার কাছে যে আতু তু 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 করতে করতে চলে যায়। তুই হলে সেরকম পুরুষ, তুই নোংরা পুরুষ। তোদের মতো নামের যে ছেলেরা আছে দেখেছিস তো কলকাতার, আমি আর নাম নিচ্ছি না, আমি আর ডিটেলস বলছি না, হয়তো বলতেও পারি, হুম এখন বললাম না এই ভিডিওতে। তোর মতো নামের ছেলেরা না নাম্বার ওয়ান শয়তান হয়, রেপিস্ট হয়, সেটা জলজান্ত প্রমাণ হয়ে গেল, একদম ছেয়ে পড়েছে। দেখেছিস তো ওই মেয়েটার কি অবস্থা করেছে? আর তুই তো আট বছরের মেয়েটারও করেছিলিস। অ্যাকচুয়ালি মিল আছে জানিস তো এই নামের ছেলেদের, একদম দেখ ওই ছেলেটার সাথে তোর একবারে মিল আছে। তুই আট বছরের মেয়েকে রেপ করেছিস, আরে বড় মেয়েকে করলে এরকম অবস্থা। এটা নিয়ে পরের ভিডিওতে বলবো। তো তোকে একটা কথা বলছি, তুই আগে ভাব, তোর পেছনটা বাঁচাবার, তোর পিঠটা বাঁচাবার, হা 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 করে হাসিস না, বুঝেছিস? বুঝেছিস? আমাদের চ্যানেল থাকবে না। হ্যাঁ রে, ওই যে অন্ধকারে খিস্তি দিয়ে খামারি দিয়ে গেছি না মেয়েদেরকে, যে কিনা মেয়েদেরকে সম্মান করতে পারে না সে আবার বড় বড় কথা বলতে আসে। চল ফট এখান থেকে, চল ফট। আর যেগুলোকে নামাচ্ছিস না সেগুলোর জন্য আমি লাইভে দেবো, বিশ্বাস কর, সেগুলোকে আমি প্রত্যেকটাকে লাইভে দেবো, প্রত্যেকটাকে লাইভে দেবো। আবার আমি গন্ধ পাচ্ছি, আর রিমি প্রীতম দিশানির দিকে থাবা মারতে যাচ্ছিস, চাপ নিস না, মাঝখানে আমি আমরা দাঁড়িয়ে যাব, আর বিশেষ করে তো আমি দাঁড়িয়ে যাব। হুম, আর প্রীতম রিমি দিশানিকে নিয়ে খেলতে দেব না, আমি গন্ধ পেয়ে গেছি। আবার পুরনো জিনিস তুলতে শুরু করে দিয়েছিস, ওটা তো বন্ধ হয়ে গেছে, ওগুলো তুলছিস কেন হালকা হালকা করে? অবশ্য ওদেরকে আর কন্ট্রোভার্সিতে নামাতে পারবি না, ওরা কন্ট্রোভার্সি করবে না, চাপ নিস না, ওরা ওদের মতো জীবনযাপন কাটাবে। তুই অনেক চেষ্টা করে যাচ্ছিস চারিদিকে থাবা মারার, কিন্তু তুই তো হলো নোংরা, তুই হলো অশুভ, তুই তো শুভ নস, অশুভ মানুষ, তাই তোর ছায়া কারুর পড়বে না রে, বুঝেছিস? তোকে না লাথি মেরে ইন্ডিয়া থেকে ভাগানো উচিত, লাথি মেরে তোর মতো অসভ্য ছেলেকে। আর যে ছেলেটা এরকম করেছে না, আমি তো বলবো তার ফাঁসি হওয়া দরকার, ফাঁসি হয়ে যাক সেই ছেলেটার। এই নামক ছেলেগুলো খুব নোংরা হয়, এই মরকটক নামক যে ছেলেগুলো আছে প্রচণ্ড নোংরা হয়, মেয়েদেরকে রেপ করে। এই যে আট বছরের মেয়েকে মরকট রেপ করেছে, আর ও দেখলে তো এরকম কলকাতার যে ঘটনাটা হয়েছে হসপিটালে, যে ঘটনাটা হয়েছে সেটা দেখেছো? দেখেছো? শুনেওছো? আর কিছু বলার নেই, এই ধরনের ছেলেরা এরকমই হয়। চল তোকে নিয়ে বেশি কিছু বলতে চাই না, লাইভ আছে ভাই, দরকার হলে আরেকটা ভিডিও নামাবো। এবার আসি আরেকজনকে, খুব মজা লেগেছিল তাই না? ওই এক মহিলা মানে সঙ্গীতা ম্যাডামকে বলছিস, ও আসাতে এদিকেও যেতে পারছিস না ওইদিকেও যেতে পারছিস না, কি করবি বলতো? র্যান্ডাম তো করেছিলিস, কণিকার ভাসুরের সাথে শুয়েছিলিস, কণিকার শাশুড়িকে কার কার সাথে শুয়েছিস মনে পড়ে? তার ছেলের সাথে শুয়েছিস, ভেবেছিলিস র্যান্ডাম এতদিন করেছি ভাই, আমি আমার মতো করে গেছি, কন্ট্রোভার্সি। এখন কানতে বসেছিস। তোর ওই ন্যাকা কান্দা না আমি পছন্দ করি না। বলছেন আমাকে ঘরেও থাকতে দেবে না, আমার চ্যানেলও বাঁচতে দেবে না, আমাকে এরা বাঁচতে দেবে না।
নোংরামো করার সময় মনে পড়েনি? হ্যাঁ, একে এই ভাতারি ওকে ওই ভাতারি বলতে মনে পড়েনি? দাঁড়াও, তুমি অনেক চ্যানেল খেয়েছো, তুমি বসে বসে ডাইনির মতো চ্যানেল খেয়েছো। আমরাও কন্ট্রোভার্সি করেছি, আজ পর্যন্ত বলতে পারবে কারোর চ্যানেল খেয়েছি আমরা? বলতে পারবে? তুমি অনেক রাক্ষসীর মতো চ্যানেলগুলো হরণ করেছো, অনেকের পেছনে তুমি অনেক রকম করে নোংরামো করে গেছো। তোমার সিদ্ধারা সত্যি সোজা নেই। যে পুরুষটা ওই মরকট তোমাকে ক্যাকটাসের ওপরে বসিয়ে দিয়েছিল, আমি তোমাকে ফোনে বলেছিলাম বলে মরকটকে রেকর্ড তুলে রেকর্ডটা তুলে দিয়েছিলে। তোমার হয়েছেটা কি? সেদিনই আমি মনে মনে সত্যি কথা বলছি, মন থেকে আমি একটা অভিশাপ দিয়েছিলাম যে তোর মতো বেইমানের যেন পতন হয়, তোর মতো বেইমানের না উন্নতি না পতন হয়। সত্যি বলছি, তোকে আমি নিঃস্বার্থভাবে ফোন করেছিলাম, নিঃস্বার্থভাবে ফোন করে আমি বলেছিলাম যে তোমার সাথে ও হাত মিলাতে চাই, কোনোদিন মিলিও না। ক্যাকটাসের উপরে যে বসিয়েছিল যে পুরুষটা, সেটা আবার লাগিয়ে দিয়ে লাইভে উঠে গেলি, স্ট্রিম লাইভে, পতন হবে না? কানতে কি বাকি হয়েছে? আরও কানবি, দাঁড়া। ওই একটা গানই মনে পড়ছে, কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা, এই তো জীবন। তোর মতো বেইমান মেয়ে আমি দুনিয়াতে দেখিনি। একটা কথা ফোন করে বলেছি, বলতে না বলতে রেকর্ড তুলে দিয়েছিস। বা রে বা, বাহ, এটাকে বলে ধর্মের কল বাতাসে নড়ে, না বাড়িতে ঠাই হোগা। আর কিছু বললাম না, থাক। পতন তো হবেই, পাপ করলে পাপের বিচার হবে না, তাই কখনো হয়? কন্ট্রোভার্সি করো, কারোর ক্ষতি করে কন্ট্রোভার্সি করো না। অবশ্যই আমরাও প্রীতম রিমি দিশানিকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি, আজকে তারাই বলেছে যে না দিদি ভাই, যেগুলো তোমরা বলেছিলে তখন রাগ হয়েছিল, কিন্তু আজকে বলেছিলে বলে আজকে শুধরাবার সুযোগটা পেয়েছি। যে সঙ্গীতা ম্যাডাম যে কাজটা করেছে আমাদের রাগ হচ্ছিল, কিন্তু আমরা ভালো জীবন পেলাম। এই ক্যাচের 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 সবার ভালো লাগছিল না। দেখ তারা বলেছে, আর তুই যাদের চ্যানেলগুলোকে নিয়ে পড়েছিস তাদের তুই ক্ষতি করেছিস। তারা তোকে একবারও ফোন করে বলেছে না গো তুমি আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য আজ আমি উন্নতি করতে পেরেছি না? তুই তো ইচ্ছা করে ভুলভালগুলো নিজে বানিয়ে তাদের ওপরে চাপিয়ে দিতিস। আজকে ফল তো পেতেই হবে না, প্রত্যেকটা মানুষকে ফল পেতে হবে বিনা কারণে। কিরে আমাকে বলেছিলিস না ওয়ার্ল্ডের ব ভাষাটা, কিরে ঘোড়ামুখী বলেছিলিস না? ধরিত্রীকে কি বলেছিলিস? হ্যাঁ, আর হয়েছেটা কি? কাঁদিয়েছিলিস না সেদিন আমাকে? ওই নোংরা ভাষাটা ওয়ার্ড করেছি, মানে ইউজ করেছিলিস, ঠিক আছে? ওই নোংরা ভাষাটা ইউজ করে আমাকে বলেছিলিস, আর আমি সেদিন মনে মনে অভিশাপ দিয়েছিলাম এই বেইমানটার যেন সাজা হয়। হলো। একটা কথাই বলছি, সবাই সাবধান হয়ে যা, খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা না, সঙ্গীতা ম্যাডাম পায়রা বিবি। হুম, ভেবে দেখ এখনো আগে আগে হোতা হে ক্যা, হিড়িম্বা মিরিম্বা অনেক লাফালাফি করছে। হোগা হোগা রুকো যারা সাবার করো কুছ তো হোগা। হুম, চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, বেশি বড় হয়ে গেল, পাঁচ ছ মিনিটের মধ্যে করবো ভেবেছিলাম, দশ মিনিট হয়েই গেল, ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তো দশ মিনিট হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদেরকে দেখে আমার করুণা হচ্ছে, করুণা। মানুষ ভরসা করে ফোন করেছে, সেই রেকর্ড মরকটের হাতে লাগবে না। আর আমি যাকে যাকে বিশ্বাস কর, আমি নিঃস্বার্থভাবে পাশে দাঁড়িয়েছি, আর যারা যারা আমার সাথে বেইমানি করেছে আমার হাই না প্রত্যেকের লেগেছে। তুই অনেকের অনেক কিছু করেছিলিস, কিন্তু সেদিন আমি তোকে যে অভিশাপটা দিয়েছিলাম না, যে বেইমানটা সত্যি সাজা হওয়া দরকার, এই বেইমানকে মুখোশ খুলে দেওয়া উচিত সবারই, আর সামনে আসুক, তো সেটাই হলো। আমার হাই লাগে রে, আর আমার মুখের কথা লাগে, কিচ্ছু করার নেই। বিনা কারণে আমাকে ফাঁসাতে চেয়েছিলিস না মরকটের কাছে, আর মরকট আমার চরিত্রে কাদাল লাগাবার জন্য ওর বোনদেরকে নামিয়েছে না, প্রত্যেকটার আমার হাই লাগবেই লাগবেই, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। এই রাত্রে এখন বাজে বারোটা, এখন বাজে রাত্রি বারোটা, কাল সকালে ভিডিওটা যাবে। এখন রাত্রি বারোটা বাজে রবিবার, ঠিক আছে, বারোটা পেরিয়ে গেলেই সোমবার, তো কাল সকালে সোমবারে ভিডিওটা যাবে। মিলিয়ে নিস, প্রত্যেকটার আমার হাই লাগবে, প্রত্যেকটার। কারণ আমি জ্ঞান থাকতে কারুর অন মানে আমি অন্যায় করি না, কারুর ক্ষতি করি না। হ্যাঁ অবশ্যই দুটো বাজে কথা বলে দিই রাগের চোটে, আমাকে কেউ কিছু বললে আমি সহ্য করতে পারি না, কিন্তু আমি কারুর ক্ষতি করি না। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, টাটা।